আপনার ফেসবুক পেজটি ডিলিট করার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে ফেসবুকে। তো চলুন ফেসবুকে যাওয়া যাক। ফেসবুকে যেয়ে আপনার ডান সাইডে যে থ্রি লাইন আছে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার পেজে যেতে হবে। তারপরে আবার থ্রি লাইনে ক্লিক করতে হবে। তারপর নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে। তারপর সেটিংয়ে ক্লিক করতে হবে। এখানে নিচে স্ক্রল করে নিচের দিকে আসলে দেখেন লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দুইটা অপশন আছে, একটা আছে পেজ ডিঅ্যাক্টিভ আর একটা পেজ ডিলিট। তো আমি ডিলিট করব, তার জন্য পেজ ডিলিটে সিলেক্ট করে কনফার্ম করব। এইখানে অনেকগুলো কারণ দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো একটি কারণ আপনি সিলেক্ট করবেন। তারপরে কনফার্ম অপশান আছে, এখানে কনফার্ম অপশানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার পোস্টগুলো আপনি অ্যাসিভে সেভ করে রাখতে পারেন আর একটা ডাউনলোড করতে পারেন। তো আমি কিছু করব না, আমি তার জন্য সরাসরি নিচে কনফার্ম অপশন আছে এখানে ক্লিক করব। এইখানে আপনাকে আপনার ফেসবুক পাসওয়ার্ড দিতে হবে। তো চলুন ফেসবুক পাসওয়ার্ডটা দিই, দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করব। এখানে কোনো কিছু করা লাগবে না, আপনাকে সরাসরি ডিলিট now click করতে হবে, তাহলে আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে।